তো আমরা এখন facebook পেজে ঢুকে পড়েছি। তো আমরা যারা নতুন অ্যাকাউন্ট Facebook account করতে করতে চাই তারা এখানে কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। আর যাদের Facebook account আছে তারা এখানে নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করে নিব। তো আমরা এখন নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তাহলে আমরা এখানে কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা এরকম একটি ফর্ম দেখতে পাবো। তো আমরা প্রথমে আপনার নামটি দিয়ে দিবেন। তো দ্বিতীয়তে আপনার পদবিটা দিয়ে দিবেন। তো আমি দিচ্ছি লিমন খান। তো এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে আপনি আপনার ফেসবুকটি খুলতে চান। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি। তো এখন একটি স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ডেট অফ বার্থ আপনার পছন্দের মতনও দিয়ে দিতে পারেন এবং জন্মবন্ধনী যেটা আছে সেটাও দিতে পারেন। তো আমি পছন্দের মতন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দশ, মাস দিচ্ছি এপ্রিল, তো সাল দিচ্ছি দু হাজার এক সাল। তো আমরা দিব এবং মেয়ে হলে ফিমেল দিব। তো আমরা পুরুষ, তাছাড়া মেল দিয়ে দেব। এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে আমাদের এখানে লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পর এখানে একটি পেজ চলে আসে। তো এখানে আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারটিতে একটি কোড পাঠানো হবে। তো আমার কোডটি আমি দিয়ে দিচ্ছি।
তো আমি দিয়ে দিয়েছি। এখন এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের Facebook account খোলা শেষ। তবে এখানে আপনি অ্যাড ফ্রেন্ড যাদের পাঠাতে চান পাঠাতে পারেন, তো আমি দিচ্ছি না। তো আমি এখান থেকে একবারে নেক্সটে চলে যাব। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের facebook অলরেডি হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে সরাসরি হোম পেজে চলে যাব। তো আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। তো আমরা এখন এটার ভিতরে কিভাবে ছবি অ্যাড করতে হয় সেটা জানবো। তো ডান পাশে একটি আইকনের মতন অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমরা যে ফেসবুক আইডিটা তৈরি করছি সেটা শো করছে, এখানে একটি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার পছন্দের ছবিটা দিতে পারেন। এখানে থাম্বনেলের মতন একটি যে কোনো একটি ছবি দিতে পারেন। তো আমি দিচ্ছি না, আমি এখান থেকে সরাসরি হোম পেজে চলে যাচ্ছি। তো এখানে এরকম করেই আপনি Facebook account সহজেই খুলতে পারেন।